আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। এনসিপির কর্মসূচিতে হামলা, সংঘর্ষে গোপালগঞ্জের রণক্ষেত্র, নিহত চার, কারফিউ জারি। প্রথম আলো, গোপালগঞ্জে এনসিপির ওপর হামলা, সংঘর্ষ, নিহত চার। জনকণ্ঠ, রণক্ষেত্র গোপালগঞ্জ, নিহত চার, ঢাকার বিভিন্ন স্থানে এনসিপি নেতাকর্মীদের ব্লকেড, অস্ত্র হাতে পুরানো রূপে আওয়ামী লীগ। যুগান্তর, এনসিপির কর্মসূচিতে পতিত আওয়ামী লীগের নজিরবিহীন তাণ্ডব, গোপালগঞ্জ রণক্ষেত্র, নিহত চার, মিটফোর্ড সোহাগ হত্যা, ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, ক্ষোভ থেকে নৃশংসতা। ইনকিলাব, এনসিপির ওপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা, নিহত চার, কারাগারে হামলা, গোপালগঞ্জ রণক্ষেত্র, কারফিউ। সংগ্রাম, গোপালগঞ্জ এনসিপির সমাবেশে নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী হামলা, চারজন নিহত, সাংবাদিক পুলিশসহ আহত কয়েক শত। সমকাল, গোপালগঞ্জের সংঘর্ষে গুলি, নিহত চার, হত্যার উদ্দেশ্যে হামলা করেছে আওয়ামী লীগ। বাংলাদেশ প্রতিদিন, গোপালগঞ্জের রণক্ষেত্র, নিহত চার, আহত শতাধিক, গুলি, টিয়ারশেল, বোমা, কারফিউ জারি, সেনা প্রহরায় নেতারা খুলনায়, হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার চায় এনসিপি। কালের কণ্ঠ, গোপালগঞ্জ রণক্ষেত্র, নিহত চার, এনসিপির সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন, চব্বিশ ঘন্টায় কারফিউ জারি। ইত্তেফাক, এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, রণক্ষেত্র গোপালগঞ্জ, নিহত চার, চব্বিশ ঘন্টার কারফিউ জারি, সেনাবাহিনীর সাঁজোয়া যানে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপির নেতারা, পুলিশের গাড়িতে আগুন, ইউএনওর গাড়ি ভাঙচুর। এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ, হামলাকারীদের গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। আওয়ামী সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে হামলা করেছে, নাহিদ ইসলাম। করতোয়া, গোপালগঞ্জের রণক্ষেত্র, নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগের তাণ্ডব, নিহত চার, কারফিউ জারি।